1948 সালের 14ই মে মহা উল্লাসে মেতে উঠেছিল সমস্ত ইহুদি সেদিন। হাজার বছরের নির্যাতন ও বৈরিতার শিকারের অবসান ঘটে সেদিন। ব্রিটিশ শাসিত প্যালেস্টাইনে ইহুদিরা নতুন রাষ্ট্রের ঘোষণা করে নাম দেন ইসরায়েল। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর মাঝখানে ছোট্ট একটি দেশ ইসরায়েল যেন সাহসিকতার দৃষ্টান্ত। দেশটি বারবার প্রমাণ করেছে যে চ্যালেঞ্জ মোকাবিলায় তাদের কোনো ভয় নেই। কঠিন পরিস্থিতির মাঝেও মাথা উঁচু করে এগিয়ে যাওয়ার শক্তি যেন তাদের অস্তিত্বের সাথে মিশে গেছে। কিন্তু কি কারণে ইসরায়েল এত সাহসিকতা প্রদর্শন করে? কে তাদের পেছন থেকে মদত যোগাচ্ছে যা এই দেশকে অদম্য করেছে? তাই জানবো সমাকুলের আজকের ভিডিওতে। মূল আলোচনায় যাওয়ার আগে ইহুদি রাষ্ট্র ইসরায়েল সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। মধ্যপ্রাচ্যের অঞ্চলের একমাত্র পরমাণু শক্তিধর দেশ ইসরায়েল। বিশ্বব্যাপী মাত্র 1.5 কোটি ইহুদি, অথচ এই পর্যন্ত নোবেল পেয়েছে 182 জন, আর 170 কোটি মুসলমানের মধ্যে নোবেল বিজয়ী মাত্র 12 জন। 90 হাজারের অধিক পিএইচডি ধারী বসবাস করে ইসরায়েলের মতো ছোট এই দেশে। আন্তর্জাতিক সুখী সূচকের একমাত্র টপ 10-এ এশিয়ান রাষ্ট্র ইসরায়েল। পৃথিবীব্যাপী জনপ্রিয় media CNN, ESPN, Fox News, Sky News, Times মালিক এই ইহুদিরাই। তারাই একমাত্র দেশ যারা শুধুমাত্র ধর্মের ভিত্তিতে সরাসরি নাগরিকত্ব দেয়, সেটা পৃথিবীর যে প্রান্তেরই ইহুদি হোক না কেন। ইসরায়েল এত ছোট দেশ, আয়তন মাত্র 20,770 বর্গ কিলোমিটার, যা ঢাকা বিভাগের চেয়ে একটু বড়, আর জনসংখ্যা ঢাকার অর্ধেকেরও কম। ইসরায়েল ছোট হলেও সামরিক শক্তির দিক থেকে অনেক দেশের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী। উন্নত প্রযুক্তি এবং অভিজ্ঞ সৈন্যবাহিনী তাদের প্রধান শক্তি। ইসরায়েল নিজস্ব সামরিক সরঞ্জাম নিজেরাই তৈরি করতে সক্ষম, যার ফলে তাদের অন্য দেশগুলোর উপর নির্ভরশীল হতে হয় না, যা তাদেরকে যে কোনো পরিস্থিতিতে সাহসিকতার সাথে মোকাবেলা করার শক্তি যোগায়। ধর্মীয়, স্বাস্থ্যগত এবং মানসিক সমস্যা ছাড়া 18 বছর বয়সের বেশি সকল ইসরায়েল নাগরিকদেরকেই বাধ্যতামূলকভাবে মিলিটারি প্রশিক্ষণ নিতে হয়। আর এই প্রশিক্ষণের মেয়াদ পুরুষদের কমপক্ষে 3 বছর ও মহিলাদের কমপক্ষে 2 বছর। ফলে দেশের প্রতিটি নাগরিক সামরিক শক্তির দিক দিয়ে একটি শক্তিশালী হাতিয়ার হিসাবে কাজ করে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বেশ শক্তিশালী, বিশেষ করে মোসাদ বিশ্বজুড়ে বিখ্যাত। তাদের গোয়েন্দা নেটওয়ার্ক ও প্রযুক্তি এমন এক স্তরে পৌঁছেছে যেখানে তারা যে কোনো হুমকির আগ থেকে পূর্বাভাস পেয়ে যায়। এই গোয়েন্দা দক্ষতা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করেছে এবং দেশকে হুমকি থেকে রক্ষা করতে অগ্রণী ভূমিকা পালন করছে। তারা দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এতটাই সতর্ক যে যে কোনো ধরনের হুমকির মুখেও ইসরায়েল পিছু হটে না। ইসরায়েল এতটা শক্তিশালী হওয়ার পেছনে পশ্চিমা বিশ্ব, বিশেষত বর্তমান বিশ্বের অন্যতম মোড়ল আমেরিকা একটি বড় অবদান রাখছে বলে মনে করেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র ছিল সেই দেশ যারা ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয়। ইসরায়েল রাষ্ট্র যেদিন প্রতিষ্ঠা হয় ঠিক সেদিনই স্বীকৃতি দিয়েছিল আমেরিকা। আমেরিকা ও মধ্যপ্রাচ্যের মধ্যে দূরত্বের বেশ ফারাক হওয়ার ফলে আমেরিকার পক্ষে মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করা তুলনামূলকভাবে কঠিন হয়ে যাচ্ছিল। আর এই মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে আমেরিকা ইসরায়েলকে ব্যবসা বাণিজ্য, শিক্ষা, প্রযুক্তি সহ সব দিক থেকে সহযোগিতা করে মডেল ইসরায়েলে পরিণত করছে, যেখানে মুখ্য উদ্দেশ্য হল ইসরায়েলের ভূমি ব্যবহার করে মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করা। ইসরায়েলের নিরাপত্তার জন্য আমেরিকা ইসরায়েলের দুই প্রতিবেশী দেশ মিশর ও জর্ডানকে প্রচুর পরিমাণ অর্থ সহায়তা দিয়ে থাকে। এছাড়াও কোনো আরব দেশের সাথে যুদ্ধ বাঁধলে তারা যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো মিত্র দেশ থেকে প্রচুর অর্থ ও সামরিক সাহায্য পেয়ে থাকে। তাদেরই প্রত্যক্ষ সাহায্য সহযোগিতা ও পৃষ্ঠপোষকতায় ইসরায়েল আজ পৃথিবীর অন্যতম সামরিক শক্তির অধিকারী একটি দেশ। এই সামরিক শক্তি অর্জনে ইসরায়েলের যে বাহিনী মুখ্য ভূমিকা পালন করছে সেই বাহিনীর নাম ইসরায়েলি ডিফেন্স ফোর্স। বাহিনীর অস্ত্র ও যুদ্ধ কৌশল বিশ্বের সব দেশ থেকে ভিন্ন, সে নিষ্ঠুরতার দিক থেকে হোক আর প্রযুক্তি ও রণকৌশলই হোক। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে তাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়েছে, আর এই অভিজ্ঞতা তাদেরকে সাহসী ও নির্ভীক করে তুলেছে। সেই সাথে প্রতিবেশী দেশগুলোর সাথে উত্তেজনা ও দীর্ঘমেয়াদী সংঘাত তাদের প্রতিরক্ষার মানসিকতাকে দৃঢ় করেছে। আন্তর্জাতিক সমর্থন প্রাপ্তির ফলে তারা কঠিন সিদ্ধান্ত নিতে এবং দুঃসাহসিক পদক্ষেপ নিতে পিছপা হয় না। ইসরায়েলের সাহসিকতা আসলে অনেকগুলো বিষয়ের সম্মিলন: প্রযুক্তিগত উন্নয়ন, সামরিক শক্তি, গোয়েন্দা দক্ষতা, জাতীয় ঐক্য এবং আঞ্চলিক পরিস্থিতি সব মিলিয়ে এই দেশটি অদম্য এক শক্তিতে পরিণত হয়েছে। ইসরায়েল বুঝে গেছে যে কঠিন পরিস্থিতির মধ্যে টিকে থাকতে হলে সাহসের কোনো বিকল্প নেই, আর তাই বিশ্বের সামনে তারা একটি উদাহরণ হিসেবে দাঁড়িয়েছে।
We stand with Israel.
I love Israel.
The bond between our two countries is unbreakable.
The eternal friendship
Relationship is very important.
We are you and you.